আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, শিরোপা জেতার স্বপ্ন নিয়ে আজ মাঠে লড়াই করেছিলেন ভারতের অধিনায়ক ডেনিস সিং এবং বাংলাদেশের অধিনায়ক নাজমুল হুদা ফয়সালের দল। চার মাসের ব্যবধানে বাংলাদেশের দুটি বয়সভিত্তিক দলকে ফাইনালে তুলেছেন কোচ Golam Rabbani Choton. তবে দলের টপ ট্যালেন্ট ফুটবলাররা থাকার সত্ত্বেও দুই দুটি ফাইনাল ম্যাচে টাইব্রেকারে হেরে চুনকালি লাগাইছে সম্মানে। দুটিতেই প্রতিপক্ষ হিসেবে পেয়েছিল ভারতকে। গত মে মাসে সাফ আন্ডার নাইনটিন চ্যাম্পিয়নশিপের ফাইনালে টাইব্রেকারে হারতে হয়েছিল বাংলাদেশকে। পেনাল্টি মিস করে সেদিন হতভম্ব ছিলেন অধিনায়ক Nazmul Huda Foysal. এবার সাফ আন্ডার সেভেন্টিন চ্যাম্পিয়নশিপেই তার ওই কাঁধে নেতৃত্বের ভার পড়েছে। সেই ক্ষতে প্রলেপ দেওয়ার সুযোগ এবার হাতছানি দিয়েছিল জুনিয়র টাইগারদের কাছে। বাংলাদেশের জন্য তাই এবারের ফাইনালটি এক অর্থে প্রতিশোধের ছিল, বাট বাংলাদেশের আবুল তাবুল কোচ দিয়ে জয় বের করতে আনতে পারেনি ফেডারেশন। আউল ফাউল কোচে দেশের ফুটবলের সর্বনাশ হওয়াটা আর কখনো থামবে কিনা জানি না। হাতে ফয়সালের মতো খেলোয়াড় আছে আর খেলাচ্ছে গায়ের জোরে উইং বেস ফুটবল। এই ফুটবলারগুলো পাসিংয়ে আগে থেকে ভালো ছিল, তাই টানা কয়েকটা পাস খেলেছে বটে, কিন্তু আলটিমেটলি সেই উইংয়ে প্রায় কানার মতো বল ফেলার টেকনিক্সে এগিয়ে যাচ্ছে। ফিজিক্যালি বাংলাদেশের বিপক্ষে ভারতও সেন্ট্রালি না যেতে পেরে উইং প্লে করেছে, কিন্তু তাদের উইং প্লেতে ক্লিয়ার অর্গানাইজেশন আর ক্রিয়েটিভিটি আছে যা আমাদের মধ্যে নেই। আমাদের এই গত বাধা কানার মতো লং বল ফেলেছে, তবু রিফাত গায়ের জুড়ে বলগুলো ধরতে পারলেও আর এগুবার স্পেস পাচ্ছে না। অন্যদিকে ভারত এমনভাবে খেলাটা সেট আপ করেছে যে উইঙ্গাররা সুন্দরভাবে স্পেস পাচ্ছে এবং বল নিয়ে এগিয়ে যাচ্ছে। তারা স্পেস সব বল পায়ে ধুমধাম এগিয়ে যায় এবং ক্রস খেলতে পারছে, কিন্তু বাংলাদেশ এগুলো বুঝতেই পারেনি। মানে এমন এক কোচ উইং বেস ফুটবলেও উইঙ্গারদের ভালো ডিল করতে পারে নাই অর্গানাইজড আক্রমণ সাজাতে। আন্ডার সেভেন্টিন পর্যায়ে যদি ফুলাপানরা থ্রো আর কর্নার কিক থেকে জটলায় গোল করার টেকটিক্সে এগিয়ে যায়, তাহলে সিনিয়র পর্যায়ে গিয়ে তারা কি করবে? পাকিস্তান ম্যাচের গোল দুটিও কোনো প্রপার টিম প্লেতে আসেনি। প্রথম গোলটা গোলকিপারের ভুলেই টেপ ইন, আর দ্বিতীয় গোলটা লং রেঞ্জের ছিল। এখানে বাংলাদেশের ফুটবলারকে কোনো ক্রেডিট দিয়ে লাভ হবে না, কারণ ম্যাচের তৃতীয় মিনিটে ডাবল লিড পেয়েছিল বাংলাদেশ, ভাগ্যবশত সেটা পেয়েছিল। আর ম্যাচের বাকি সাতানব্বই মিনিটে কোনো গোল করতে পারেনি জুনিয়র টাইগাররা। অন্ধা আন্দি দৌড়াদৌড়ি, খেলার কোন সময় গতি কমাতে হবে আর কখন গতি বাড়াতে হবে কোনো কিছুই শেখানো হয়নি আমাদের প্লেয়ারদের। টেম্পো কন্ট্রোল, ম্যাচের গতি কখন বাড়াতে হবে কখন কমাতে হবে এই নিয়ন্ত্রণটা প্রায় অনুপস্থিত ছিল। কখনো অযথা স্লো, আবার হঠাৎ দ্রুত গতিতে এগোনো হচ্ছে, যা ধারাবাহিকতার অভাব সৃষ্টি করেছে। বল ছাড়া খেলোয়াড়দের মুভমেন্ট খুবই সীমিত ধরা পড়েছে আমার কাছে। অথচ আধুনিক ফুটবলে বল ছাড়া দৌড়, পজিশন তৈরি, প্রতিপক্ষের ব্যস্ত রাখা এসবই আসল শক্তি। কিন্তু আমাদের ফুটবলারকে এসব শক্তি, এসব টেকনিক শেখানো হচ্ছে না। মাইক্রো ডিসিশন মেকিং, ছোটো ছোটো সিদ্ধান্ত, যেমন কখন শট নিতে হবে, কখন পাস দিতে হবে, কখন বল হোল্ড করে রাখতে হবে, এসব জায়গায় ভুল ছিল। এসব কবে শিখাবে আমাদের Golam Rabbani Choton, এটাই মাথায় কাজ করে না।
ইমোশনাল রিদম, খেলোয়াড়দের আবেগগত নিয়ন্ত্রণ খুব একটা ধারাবাহিক ছিল না। কিছু জায়গায় অতিরিক্ত আত্মবিশ্বাস, আবার কোথাও কোথাও অযথা নার্ভাসনেস দেখা দিয়েছে। ট্রানজিশনের সূক্ষ্মতা, ডিফেন্স থেকে আক্রমণ, আবার আক্রমণ থেকে ডিফেন্স ফেরার সময়টা খুবই কাঁচা মনে হয়েছে। প্রতিপক্ষ দল শক্তিশালী হবার কারণে এই জায়গাটায় পরাজয়ের আসল কারণ হয়ে দাঁড়িয়েছিল আজকের ম্যাচে। যেমন ফয়সাল মানিকরা অনেক সময় তারা আক্রমণ থেকে ডিফেন্সে নেমে এসেছে এবং দলের জন্য ডিফেন্স সেজেছে। আবার এই ডিফেন্স ক্লিয়ার করার পরে তারা দৌড়ে চলে গিয়েছে ফাইনাল থার্ডে এবং ফরওয়ার্ডে তারা আক্রমণ চালাতে। একটা প্লেয়ারের কাছে ডাবল দায়িত্ব এবং এই ডাবল দায়িত্ব পালন করতে গিয়ে তারা নার্ভাস হয়ে পড়েছিল, ফলে তাদের পক্ষে কোনো গোল করা সম্ভব হয়নি। কালেকটিভ বনাম ইন্ডিভিজুয়াল ভিশন, দলীয় সমন্বয়ের বদলে অনেকেই নিজের মতো করে খেলেছেন। একজন খেলোয়াড়ের চিন্তার সাথে আরেকজন খেলোয়াড়ের চিন্তাধারা আমার চোখে পড়েনি। কোচিং সিগন্যাল বনাম প্লেয়ার ইন্টারপ্রিটেশন, কোচের নির্দেশ মাঠে সঠিকভাবে বাস্তবায়িত হয়নি বলেই মনে হয়েছে। ফয়সাল মানিক ছাড়া বাকিদের টেম্পোজার এবং টেম্পামেন্টে মারাত্মক ঘাটতি ছিল। আবার তারা ছোট বড় পাস যেভাবে দিক না কেন বেশিরভাগ পাসই প্রপার ওয়েট ছিল না। এসব কি কারো চোখে পড়ে না নাকি চোখে পড়বে না? এমন কোচিং শুধু বাংলাদেশে লক্ষ্য করা যায়, বিশ্বের অন্য কোনো দেশে এই আবুল মার্কা কোচিং খুঁজে পাবেন না, যা খুঁজে পাবেন শুধু বাংলাদেশ দলে। এমনই এক ফুটবল সিস্টেম যেখানে এই গোলাম রব্বানী ছোটনের মতো কোচ নামের স্ক্যামগুলো যে দেশের ফুটবল খেয়ে দিচ্ছে, সেটা বোঝার মতো কোনো ক্ষমতা নেই আমাদের ফুটবল ফেডারেশনের। বুঝলেও কোনো কাজ নেই, বুঝলেও কোনো প্লেয়ার করার মতো প্রফেশনাল নাই আমাদের বাংলাদেশে। প্লেয়ারদের নিয়ে গাধার মতো দৌড়, এটাই আমাদের ফুটবল। এই রিফাত কাজীরা সিনিয়রে গিয়ে কি করবে আমার মাথায় কাজ করে না। ভারতের কথা তো বাদই দিলাম, নেপাল এমনকি ভুটান প্লেয়ারদের বিপক্ষে আমাদের প্লেয়াররা ফিজিক্যালি পেরে উঠবে না, কারণ আমাদের প্লেয়ারগুলো ডিসিপ্লিন এবং ফিজিক্যালিটির যত্ন নিয়ে কোনো ধারণা নেই। আরেকটা ব্যাপার, ম্যাচের এগারোতম মিনিটে আমাদের নাম্বার টু রেড কার্ড পাওয়ার কাজ করেছিল। হাই ফুটেড চার্জে সে ভারতীয় খেলোয়াড়কে মাথায় মেরেছে পা দিয়ে। বয়সভিত্তিক ফুটবল বলে তাকে ছেড়ে দেওয়া ঠিক হয় নাই। এসব থেকে আমরা শিক্ষা নেব না, আর এরাই সিনিয়রে গিয়ে উল্টাপাল্টা ফাউল করে কার্ড সাসপেনশন হয়ে দেশকে ডুবাবে। এই ধরুন গত ম্যাচে আমাদের সোহেল রানা এমন জায়গায় ভুল করলেন, ভুল করে একটা লাল কার্ড খেলেন, খেয়ে মাঠ থেকে বেরিয়ে পড়লেন। কেননা তাদেরকে ছোটো থেকে এই শিক্ষাগুলো দেয়নি, কোন জায়গায় ফাউল করলে লিগেল আর কোন জায়গায় ফাউল করলে ইলিগেল, এই বিষয়টা আমাদের ফুটবলারকে ছোটো থেকে শেখানো হচ্ছে না। তারা ছোটোবেলায় যেমন তেমন ফাউল করে, যেমন আজকে আমরা দেখলাম এই প্লেয়ারগুলো এই হ্যাবিটটা চেঞ্জ করতে পারবে না। বড় হয়ে যখন তারা জাতীয় দলের হাল ধরবে তখন এই উল্টোপাল্টা ভুলগুলো করতেই থাকবে আর একের পর এক লাল কার্ড খেয়ে মাঠ ছেড়ে দলকে ডুবাবে। এসব ম্যাচে জিতলেও Bangladesh football লং টার্মে আসলে পাবে তা কি, এখানে প্রশ্ন করার বিষয়। কেননা বাংলাদেশের ফুটবলে যতটুকু শক্তি রয়েছে তার চেয়ে বেশি রয়েছে ভুল। এই কোচগুলো যদি চেঞ্জ না করা হয় এবং বাংলাদেশের ফুটবলে যদি উন্নতি না করা হয় তাহলে আমাদের বাংলাদেশ ভালো খেলবে ঠিক, শিরোপা জিততে পারবে না, বারবারই ফাইনালে শক্তিশালী প্রতিপক্ষের কাছে হারবে, যেটা আমাদের মানতে কষ্ট হয়। প্রিয় ফুটবল প্রেমী বন্ধুরা, আজকের খেলা এবং গত আন্ডার নাইনটিন এই খেলাটা দেখে নিজের চোখে জল ফেলেছি, নিজের চোখের জলে বালিশ ভিজে গেছে, কেননা মেনে নিতে পারছি না এসব হার। যদিও মাঠে বাংলাদেশ ভালো খেলেছে, ভারতের চেয়ে অনেক অনেক ভালো খেলেছে, কিন্তু টেকনিক্যালি ভারত আমাদের থেকে এগিয়েছিল। আর এই তাদের টেকনিক্যালি যে জ্ঞান, কোচের যে জ্ঞান, এই দিক থেকে তারা এগিয়ে থাকার কারণে তারা বাংলাদেশের বিপক্ষে জয় ছিনিয়ে নিয়েছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।